মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই মে থেকে চোদ্দোই মে অর্থাৎ eighth of May to fourteenth of May আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে, মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে আটই মে থাকছে মোহিনী একাদশী। আর এদিন অবশ্যই সনাতনী ভাই বোনেরা একাদশীর মহান ব্রত পালন করুন, না পারলে বৃহস্পতিবারের দিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আবার বারো তারিখে অর্থাৎ বারোই মে কিন্তু থাকছে বুদ্ধ পূর্ণিমা। আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বুদ্ধদেবকেও কিন্তু অবতার হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। আর এখানে আপনারা এদিন একশো আটবার অন্তত কোনো কিছু না পারলে জপ করুন বুদ্ধং শরণম গাচ্ছামি, বুদ্ধং শরণম গাচ্ছামি, এটি একশো আটবার জপ করবেন। আর যারা মানসিকভাবে দুর্বল বা মেন্টাল স্টেবিলিটি নেই, হতাশা মাঝে মাঝে আপনাদের মধ্যে আসে, দুঃখ আপনাদের গ্রাস করে, একাকিত্বতা আপনাদের গ্রাস করে, তাহলে অবশ্যই মেন্টাল স্টেবিলিটি বৃদ্ধি করবার জন্য যে সমস্ত মহিলারা সন্তান প্রাপ্তি করতে পারছেন না, চেষ্টা করুন আজ তামার বা পিতলের ঘটিতে করে আপনারা কাঁচা দুধ চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে বহমান জলে ভাসিয়ে দিন, নদীতে বা সমুদ্রে বহমান জলে ভাসিয়ে দিন, উপকৃত হবেন। আর পারলে সে সময় চন্দ্রের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, অথবা ওম সোম সোমায় নামা এটিও আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। দেখুন এ সপ্তাহে কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে বুধ সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog পরিলক্ষিত হচ্ছে। শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে আপনাদের রাশিতে। আর এ সপ্তাহের একদম অন্তিমতম দিনে বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন এবং কর্মাধিপতি বৃহস্পতি কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সামনাসামনি ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা any time by phone consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এইটথ অফ মে আটই মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে সেকেন্ড হাউসের দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। আপনাদের ফার্স্ট হাউসে পুরো সপ্তাহটি জুড়েই ত্রিকোণ ত্রিগ্রহী যোগ থাকবে। শুক্র শনি রাহুর শনি রাহুর পিশাচ যোগ যেমন থাকছে, ঠিক তেমনই শুক্র কিন্তু এখানে উচ্চস্থ হয়ে মার্গী আছে। পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog থাকছে। পুরো সপ্তাহটি জুড়েই বৃহস্পতিও আপনাদের পরাক্রমের ভাবেই থাকবে। তবে ঠিক চোদ্দ তারিখ অর্থাৎ বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে বৃহস্পতি প্রবেশ করে যাবে আপনাদের সুখভাবে। আর মঙ্গল পুরো সপ্তাহটি জুড়ে নিচস্থ হয়ে আপনাদের পঞ্চমভাবে গোচর করছে। চন্দ্রকেতুর সংযোগ থাকছে আপনাদের সপ্তমভাবে, আর এটা শুরুয়াত থেকেই থাকছে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, শুক্র যেহেতু উচ্চস্থ হয়ে মার্গী হয়ে আপনাদের রাশিতে অবস্থান করছে, তাহলে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু আয় ইনকামের নতুন নতুন স্রোত, উৎস এগুলি আপনারা পেয়ে যাবেন। আপনাদের অবশ্যই এ সময়টি কিন্তু এক প্রকার ভালো, বিনিয়োগের জন্যও সময় ভালো, নতুন কোনো কর্মের শুরুয়াতও আপনারা কিন্তু করতেই পারেন। আর এ সময় কিন্তু আপনাদের কর্মস্থানে আপনাদের উন্নতিরও যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। একই সাথে রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। অনেক মীন রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগও কিন্তু এ সময় তৈরি হতে চলেছে। আর সূর্যবুধের বুধাদিত্য রাজযোগের কারণে এবার কিন্তু আপনারা পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আর এ সময় ব্যাংকের ব্যালেন্স আপনারা ধীরে ধীরে বৃদ্ধির যোগও কিন্তু পরিলক্ষিত করতে চলেছেন। তাই মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে আপনাদের ফিফথ হাউসে আছে, প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন খুঁটিনাটি তো লেগেই আছে। আপনি বুঝতেই পারছেন আপনার প্রেমের সম্পর্ক নিয়ে আপনি হয়তো বা খুব একটা সন্তুষ্ট নন, সন্তুষ্ট হলেও সেখানে হয়তো কোনো না কোনো বাধা বিপত্তি পরিলক্ষিত করছেন। আর আপনারা অবশ্যই প্রথম সন্তান যদি থেকে থাকে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকে বলবো আরও কিছুটা সময় আপনারা ওয়েট করে যান, এ সপ্তাহটি তার জন্য বেটার কিন্তু নয়। আবার চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করবে কোথা থেকে? আপনাদের সপ্তম ভাব থেকে, কেতুর সাথে সংযুক্ত হয়ে। মে মাসের আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখ দুপুর একটা বিয়াল্লিশ পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের সপ্তম ভাবে। আর এখানে কিন্তু শুক্র, শনি, রাহু তিনটি গ্রহেরও দৃষ্টি থাকবে। তাহলে এখানে এক প্রকার পঞ্চগ্রহের প্রভাব কিন্তু আপনাদের সপ্তম ভাবে থাকছে মে মাসের আট তারিখ থেকে দশ তারিখ দুপুরবেলা পর্যন্ত। এই সময়টিতে কোনো প্রকার কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, ছোটোখাটো ব্যাপারও বড় হয়ে দেখা দিতে পারে। এ সময় ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে উন্নত করুন। এ সময় পুনঃ পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন যাবেন না। বিজনেসম্যানদেরকে অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা কিন্তু এ সময় প্রদান করছি। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করা, আত্মমর্যাদা একে অপরের ক্ষুণ্ণ হয় এমন কোনো বাণী মুখনিসৃত করা, এটি আপনাদের ক্ষেত্রে ঠিক হবে না। সম্পর্কের ক্ষেত্রে ভাঙন কিন্তু পরিলক্ষিত হতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ হয়তো ঘটেছে বা ঘটতে কিন্তু পারে, খেয়াল রাখুন। পরকীয়া সম্পর্কে যেন জড়াবেন না, গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে কিন্তু আসতেই পারে। এই চন্দ্রই কিন্তু আবার দেখুন দশ তারিখ দুপুরবেলা প্রবেশ করে যাবে আপনাদের অষ্টমভাবে, সেখানেই থাকবে বারো তারিখ রাত্রেবেলা পর্যন্ত। তাহলে দশ তারিখ দুপুরের পর থেকে এগারো তারিখ বারো তারিখ এই যে দু আড়াই দিন চন্দ্র থাকবে আপনাদের অষ্টমভাবে, আর এখানে সূর্য বুধেরও পূর্ণ দৃষ্টি থাকবে। তৎসত্ত্বেও বলবো দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ এই যে তিনটি দিন শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ নিউজ, নেগেটিভ ভাইব্রেশন এগুলি প্রাপ্তি করতেই পারেন। এ সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার আলাপ আলোচনা করাটা ঠিক নয়। আর এ সময় আপনাদের উচিত লং ডিস্ট্যান্স যাবতীয় জার্নি, দূরবর্তী স্থানে যাত্রা, ভ্রমণ এগুলি যতটা সম্ভব আপনারা অ্যাভয়েড করতে পারেন। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাতও কিন্তু লাগতে পারে, সাবধান কিন্তু থাকতেই হবে। তবে কলেজ লাইফে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই সপ্তাহটির প্রথম দুই তিন দিন বাদ দিলে আদারওয়াইজ রিসার্চ গবেষণার জন্য শিক্ষার ক্ষেত্রে সময় সুযোগ ভালো। আর যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের পড়াশোনায় মনোযোগকে আরও বৃদ্ধি করতে হবে। প্রেমের জ্বরে কাবু হয়ে শিক্ষা জীবনকে যেন নতি নতজানু করবেন না। আর এই চন্দ্রই কিন্তু তেরো তারিখ চোদ্দো তারিখে দুদিন কিন্তু থাকবে থাকবে আপনাদের ভাগ্যস্থানে। আর তেরো তারিখ চোদ্দো তারিখে দুদিন ভাগ্যের পূর্ণ মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। এ দুদিন আপনাদের ভাগ্যোন্নতি, ভাগ্যের কৃপায় যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। হঠাৎ করে এই দুদিনের মধ্যে অনেকটা পথে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, নাতি নাতনিদের দ্বারা উপকৃত হতে পারেন বা তাদের দ্বারা মানসিক সুখ প্রাপ্তি করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা প্রচেষ্টারত আছেন তাদের জন্য সময় ভালো। আর এ সময় কিন্তু চন্দ্র পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের থার্ড হাউসকে দেখবে। থার্ড হাউসের অধিপতি কিন্তু বৃষভ রাশির ঘর শুক্র, আর এখানে কিন্তু চন্দ্র বৃষভ রাশিতে উচ্চস্থ হয়। আর গুরু চন্দ্রকে দেখবে, চন্দ্রও গুরুকে দেখবে। সাহস পরাক্রমও আপনাদের বাড়তে চলেছে। ভাই বোনদের দ্বারা এ সময় আপনারা উপকৃত হতে পারবেন। আর ধীরে ধীরে কিন্তু আপনাদের কর্মস্থানে উন্নতি, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, প্রমোশন পদোন্নতির যোগ এগুলিও কিন্তু পরিলক্ষিত হতে চলেছে। এর সাথে সাথে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আপনারা একটি সপ্তাহ মাত্র ওয়েট করে যান, আপনাদের সুসময় আগত। আর সে সময়ের সুযোগ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সামান্য আর কয়েকটি দিন ধৈর্য বসতে লক্ষ্মী। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আপনারা চেষ্টা করুন পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগানোর চেষ্টা করুন। অন্ততপক্ষে চন্দ্রের বীজমন্ত্র আপনারা জপ করুন, কোনো কিছু না পারলেও মঙ্গলের বীজমন্ত্র এবং বৃহস্পতির বীজমন্ত্র। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন। দীক্ষা না নিলে কিন্তু প্রপার ভাগ্যোন্নতি কিন্তু আপনাদের হবে না। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। সাতটা মঙ্গলবার একটানা হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন। সঙ্গে কিন্তু চামেলির তেল, লাল চুনরি বা ওড়না, নারকেল এবং আপনারা যে মেটে সিঁদুর বা স্যাফরন কালারের সিঁদুর, এগুলি নিয়ে যেন নিয়ে যেতে ভুলবেন না। হনুমান মন্দিরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর ওখানে বসে একবার হনুমান চালিসা পাঠ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করলে উপকৃত হবেন। তবে মহিলাদের কিন্তু হনুমানজিকে সিঁদুর দিতে নেই, লাল ওড়না দিতে নেই, এগুলি কিন্তু একটু খেয়াল রাখবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।